হ্যাঁ ভোট না ভোট সম্পর্কে শুনেছেন?
শুনছি তো।
আচ্ছা, হ্যাঁ ভোট না ভোট সম্পর্কে আপনি কতটুকু জানেন?
এটা তো আমি এখন পর্যন্ত কোনো কিছুই বুঝিয়েন না।
আমার কোনো ধারণা নাই যে হাতে দিলে কি হবে বা নাতে দিলে কি কি হবে। এটা আমি না, শুধু আমাদের গ্রাম অঞ্চলে যারা সাধারণ মানুষ এ সম্পর্কে আমার কারো অভিজ্ঞতা নেই।
আপনি হ্যাঁ ভোট এবং না ভোট সম্পর্কে কতটুকু জানেন?
না, এন ভালো জানি না বাবু।
জানেন না?
না, জানি না। ভোট তো ওই জিয়া ফাতি হিয়েতে দিব আর ইঞ্জিন সম্বন্ধে আইন বুঝি না রব।
হ্যাঁ ভোট না ভোটের সমস্যা তো আমরা আগে এটা জানিও না, শুনিও না, আগে দেখিও না। এখন নতুনভাবে যখন হইছে এটা আমরা এখন মনে করেন কিছু বুঝি না। এখন আমরা ভোট যারে দেবো প্রার্থী, এটা আমরা মনে মনে আছে সেরে দেবো।
হ্যাঁ ভোট না ভোটের সম্পর্কে আমি আগেও জানি নাই, এখন ফেসবুকে অল্প দেখছি, তাও আমি বিশ্বাস করি না। হ্যাঁ ভোট কোন জায়গায় দিলে হবে না এই কোন জায়গায় দিলে না হবে এটা তো আমি জানি না।
আপনি হ্যাঁ ভোট এবং না ভোট সম্পর্কে কতটুকু জানেন?
আমি হ্যাঁ না ভোটে, আমি না ভোটে আমার সিদ্ধান্ত।
হ্যাঁ ভোট না ভোট সম্বন্ধে তো এটা আমরা এরকম আইডিয়া নাই।
আচ্ছা, আপনি কোন দিকে?
আর পক্ষে থাকবো।
হার পক্ষে থাকবেন। হার পক্ষে কেন?
আর প্রত্যেক দিয়ে যদি মনে করেন আমরা তো আগে তো ধরি যে হিসাবে দিয়ে আইছি ভোট।
আচ্ছা, মানে ওইভাবে ভোট দিবেন, তবে হ্যাঁ এবং না সম্পর্কে আপনি জানেন না?
হুম না।
আমি তো হাঁ দিকে।
হার দিকে।
জি।
তবে হার দিকে, তবে হ্যাঁ ভোট কেন দিবেন তিনি সেটাই জানেন না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী বারোই ফেব্রুয়ারি। বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মার্কা এবং প্রতীকের পাশাপাশি আরও একটা ভোট আমাদের সামনে এসেছে, যেটা হ্যাঁ ভোট এবং না ভোট। হ্যাঁ ভোট এবং না ভোট সম্বন্ধে আমাদেরকে খুব একটা সচেতন আমরা নই এবং আমাদেরকে সচেতনমূলকভাবে কেউ বলার চেষ্টাও করে না এবং আমরা অনেকে বুঝিও না। তো হ্যাঁ ভোট এবং না ভোট দুইটারই গুরুত্ব আছে। এক্ষেত্রে আমাদের যে জুলাই সনদ, আমাদের যে ছাত্ররা আন্দোলন করেছে, আমরা যে আমাদের বাসায় যে নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে অবশ্যই আমরা হাতে ভোট দেওয়া জরুরি। কারণ হ্যাঁ ভোটের উপরে নির্ভর করবে আমাদের জুলাই সনদ সহ আগামী বাংলাদেশ গড়ার একটা প্রত্যয়। আমরা কোন রাস্তায় আগাবো, কীভাবে আগাবো, বাংলাদেশে কি হবে, আমাদের সংবিধানের কোথায় পরিবর্তন হবে, আমাদের সরকারগুলো কীভাবে জবাবদিহিতা করতে হবে, এভাবে হাজারো স্টেপ বাই স্টেপ সব রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে আমরা যে জুলাই সনদ করেছি, ওই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আমাদের হা ভোট দেওয়া জরুরি। পাশাপাশি এটা সম্পূর্ণ আপনাদের উপরে অপশন, না ভোট হলে কি হবে তাও আমরা অনেকে প্রচার প্রচারণা কম হলেও অনেকে ইউটিউব সহ আদার্স সব দিকে চার্জ দিলে আমরা এটার একটা বিস্তারিত পাই। যদিও রাজনৈতিক নেতারা হা ভোট না ভোট সম্বন্ধে খুব একটা জোরালোভাবে বলছে না, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত অপশন। না ভোট হলে আমাদের সরকার গঠন হবে, সবই হবে, ঠিক আছে, কিন্তু আমরা জুলাই আন্দোলনের যেই মূল লক্ষ্য, হয়তো ওই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। তাই উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের বিবেক খরচ করে দলীয় মার্কার পাশাপাশি অবশ্যই হ্যাঁ ভোট না ভোট আপনারা বিবেক খরচ করে দিবেন এবং সবাই হ্যাঁ ভোট না ভোটে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ, এলাকাবাসীকে ধন্যবাদ।